বিসমিল্লাহির রহমান রহিম।
সম্পূর্ণ নবসাজে সুসজ্জিত Toha fashion and export baby collection.
Proprietor Mohammad Abdul Awal.
ঠিকানা medical road, Ankhi steel furniture gallery সংলগ্ন, বাঘা, রাজশাহী।
শুভ উদ্বোধন উপলক্ষে চলছে দশ পার্সেন্ট মূল্য ছাড়। দারুণ এই মূল্য ছাড় চলবে সীমিত সময়ের জন্য।
আমাদের এখানে পাচ্ছেন কোয়ালিটি সম্পন্ন এক্সপোর্ট কালেকশন, চায়না কালেকশন।
এছাড়াও আমাদের এখানে পাচ্ছেন নিত্য নতুন মডেলের tops, tights, frock, jeans, gabardine,
shirt, গেঞ্জি, সুইপ শার্ট, বেবি সেট, কাঁথা বালিশ সেট, পায়জামা, জামা,
jacket, sweater, trouser, hoodie, baby romper, জুতা,
স্যান্ডেল, টুপি, মোজা সহ বহু রকমের পোশাক সামগ্রী।
Toha fashion and export baby কালেকশনের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ।